বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি শীতকালীন টমেটো খেতে আসছি। আপনারা দেখছেন যে এটা বেড কেটে কিন্তু এই ক্ষেতটা বা খামারটা করা হয়েছে। তো এটা কিন্তু বাহুবলী নামের টমেটো, একটু নাবি, তবে বাহুবলী টমেটোটা একটু নাবি হলে কিন্তু প্রচুর পরিমাণে ফল দেয় এবং ফল আসে এবং গাছে কোনো কিন্তু রোগবালাই নাই এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল থেকে ফল আসতে শুরু করেছে। আপনারা যদি দেখেন যে আমরা যে খামারটা আছে এখানে মিনিমাম 2000-এর মতো টমেটো গাছ আল্লাহর রহমতে আছে। তো এখনও পর্যন্ত যারা রোপণ করেছেন তাদেরও আমরা মনে করি যে হরমোন দিয়ে কিন্তু টমেটোয় হরমোন দেওয়া লাগবে, কারণ এই যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু হরমোন ছাড়া কোনোভাবে ফল ধরবে না। তবে আশা করি আপনারা আমাদের সাথে থাকেন বা আমাদের ভিডিওগুলো দেখেন এবং সাবস্ক্রাইব করে আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন। তো আশা করি আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো এখানে দেখছেন যে 5 ফুটের মতো কিন্তু এই মাচা বা হাঙ্গি বা যে যাই বলেন এইটা কিন্তু দেওয়া হয়েছে। তবে এই মাচা কিন্তু তারপরেও অতিক্রম করবে এবং প্রত্যেকটা ফুল থেকে যখন ফলে পরিণত হবে, দেখেন ফলটা বেশ বড় সড়ো হয়েছে কিন্তু, এবং ফুল থেকে ফলে যখনই পরিণত হবে তখন ভাববেন যে আপনার গাছে টমেটোটা ধরেছে। এবং আমাদের এই এলাকায় কিন্তু সারপ্রাইজ দেয় বা জোয়ার গ্রেট, এটা দিয়ে কিন্তু আপনার এই ফুল থেকে ফলে পরিণত করা হয়। তবে যারা এই ধরনের চাষাবাদ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। দেখেন প্রত্যেকটা গাছ খুব সুস্বাস্থ্যবান এবং অসাধারণ গাছ। তো আসলে আমরা সরজমিনে কিন্তু পর্যবেক্ষণ করে থাকি। তো আপনারা ইমিডাক্লোপ্রিড এবং এমামেকটিন বেনজোয়েট এই গ্রুপের কীটনাশকগুলো দিবেন এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক আপনারা গাছ দেবেন, তাহলে আপনাদের গাছগুলো এরকম কুঞ্চির চাইতেও মোটা হবে এই গাছগুলো। তো আপনারা অবশ্যই দেখছেন যে আমি যে খামারটা আছি এই খামারটা একটি সুস্থ সবল খামার বলে আমরা ধরতে পারি। তবে ছত্রাকনাশকটাই কিন্তু মেন, ছত্রাকনাশকটা না দিলে আপনার গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। বর্তমান যে কুয়াশা পড়ছে এবং একটু শীত পড়ছে বিধায় গাছের ক্ষতি হবে এবং মশা মারতে হবে। মশা এগুলো আপনার গাছকে শোষণ করে ফেলে এবং গাছকে কাবু করে ফেলায়। তবে এটা শুধু কেবল ফল আসা শুরু হয়েছে, আপনাদেরকে আমরা এরপর আরও যে ফল বড় হবে এই ভিডিওগুলো দিব। এবং আমরা কিছুদিন যাবৎ দেখছেন যে আমরা মিন্টু টমেটোর ভিডিওগুলো দিয়েছি, সেটাও একটি ভালো চাষ। তো বেড কেটে কিন্তু এই চাষটা করা হয়েছে। আপনারা দেখছেন যে ভিতরে একটু ফাঁকা আছে, তবে প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালো। এবং ম্যানকোজেব বা কার্বোডোজিম এটাও আপনারা দিতে পারবেন, একটু ঘুরাই ফিরাই দিবেন মাঝে মধ্যে। তো আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যারা চাষটা বোঝেন না, অনেকেই বোঝেন না বা অনেকেই বোঝেন, তো পদ্ধতি কিন্তু ভিন্ন টাইপের হবে। এক এক জেলায় এক এক ধরনের পদ্ধতিতে কিন্তু চাষাবাদ হয়। তো আমাদের এই এলাকাটায় কিন্তু মাচা করে দেওয়া হয় এবং মাচা না দিলে ফলন কিন্তু বৃদ্ধি পায় না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।